আল্লাহ পাক কোরআনে কারিমের অসংখ্য জায়গায় এই আদ জাতি এবং হুদ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। সূরা আল ফাজর, সূরা আল ফাজরের মধ্যে আল্লাহ পাক সংক্ষিপ্তভাবে কিছু কথা বলছেন। ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ ওয়াশ শাফি'i ওয়াল ওয়াত ওয়াল লাইলি ইযা ইয়াস হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ পাক কয়েকটা কথা বলছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, তোমাদের কাছে কি আদ জাতির সম্পর্কে কোনো খবর আসছে কিনা, আদ জাতি সম্পর্কে কিছু জানো কিনা, আল্লাহ প্রশ্ন করতেছেন। আলাম তারা, আলাম তারা মানে, হ্যাঁ, আলাম তারার সোজা অর্থ হলো জানো কিনা, খবর আছে নে। এটাকে আরবিতে বলে আলাম তারা। কোরআনে অনেক জায়গায় দেখবেন আলাম তারা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ পাক বলছেন যে আরে তোমরা কি আসহাবুল ফিল সম্পর্কে কোনো খবর জানো কিনা, এই সংবাদটা তোমরা জানো কিনা। এরকম অসংখ্য আয়াত আছে দেখবেন আলাম তারা। তা আল্লাহ পাক এখানে বলতেছেন আদ জাতি সম্পর্কে তোমরা কিছু জানো নাকি? এরামা যাতিল ইমাদ, যারা বিশাল বিশাল প্রাসাদের মালিক ছিল। আজকের যুগে আমরা বলি যে বড় বড় প্রাসাদ বানায় পৃথিবীতে, বিভিন্ন বিশাল বিশাল প্রাসাদ তৈরি করি। আল্লাহ পাক বলতেছেন জাতিল ইমাদ, ওই আদ জাতি আজ থেকে হাজার হাজার বছর আগে বিশাল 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 উঁচু উঁচু টাওয়ার বানাইতো। আল্লাতে লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এবং তাদের মতো ভবন আল্লাহর জমিনে অন্য কোনো জাতি বানাইতে পারত না। সুবহানাল্লাহ, অন্য কোনো জাতি আদ জাতির মতো বানাইতে পারত না। তাহলে দেখেন আদ জাতি হাজার হাজার বছর আগে যেগুলো বানাইতো, মাঝখান দিয়ে আবার পৃথিবীর মানুষ ওইগুলো ভুলে গেছে, মানে ওইগুলা ধ্বংস হয়ে যাওয়ার পরে আযাব নাজিলের পরে মাঝখান দিয়ে হাজার হাজার বছর আস্তে আস্তে এটা অবনতি হয়েছে। আবার সেই আল্লাহ পাক ওই আদ জাতির মতো ভবন আবার বান্দাকে শিখিয়ে দিচ্ছেন যে তোমরা এইভাবে এইভাবে 100 তলা 200 তলা 300 তলা বানাইতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও এই সূরা হুদের মধ্যে নূহ আলাইহিস সালামের কওমের পরে আদ জাতির বর্ণনা দিয়েছেন। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আল্লাহ পাক বলেন আদ জাতির কাছে আমি নবী পাঠাইলাম, সেই নবীর নাম হলো হুদ। সেই নবীর নাম হুদ। এখানে আল্লাহ পাক আরেকটা কথা বলছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আমি ওই আদ জাতির কাছে নবী বানাইলাম হুদকে, তাদের ভাই। হুদের পরিচয় দিচ্ছেন, হুদ হলো আদ জাতির ভাই। আদ জাতির ভাই হইল কেমনে?
আদ জাতির ভাই মানে ওই আদ জাতির অন্তর্ভুক্ত, ওই বংশের মানুষ, ওখানকার স্থানীয় বাসিন্দা, ভাড়াটিয়া না, বুঝতে পারছেন, অস্থায়ী বাসিন্দা না। আল্লাহ পাক বলতেছেন ওই স্থায়ী বাসিন্দা, একেবারে ওই আদ জাতির লোক। তাহলে বোঝা যায় আল্লাহ পাক কোন নবীকে অন্য জায়গা থেকে এনে নবী বানান নাই। একেবারে যত নবী আছেন দেখেন, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানাইছেন কোথায়? নিজ নিজ এলাকায়, নিজ অধিবাসীদের মধ্যে, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে তারা নবী, নিজের প্রতিবেশীদের মধ্যে নবী। কোন নবী জন্মগ্রহণ করছেন মক্কাতে, তাকে যে সিরিয়া আল্লাহ পাক নবী বানান নাই। সিরিয়া জন্মগ্রহণ করছেন, তাকে মিশরে নিয়ে আল্লাহ নবী বানান নাই। আম্বিয়া আলাইহিমুস সালামের সুন্নাহ পদ্ধতি হলো যেই এলাকায় তাদের জন্ম সেই এলাকায় সেই জাতির মধ্যে আল্লাহ পাক তাদেরকে নবী বানিয়েছেন। ঠিক এই হুদ আলাইহিস সালামকে আল্লাহ পাক আদ জাতির মধ্যে, আদ জাতির থেকে তিনি জন্মগ্রহণ করছেন। আদ জাতির লোকেরা তাকে ছোটবেলা থেকে একেবারে জন্ম থেকে শুরু করে তাকে দেখে আসতেছেন। যেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মলগ্ন থেকে আরবের লোকেরা, মক্কার লোকেরা দেখে আসতেছেন। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ পাক এখানে হুদ আলাইহিস সালাম কার ছেলে, হুদ আলাইহিস সালামের বাপের কোনো পরিচয় দিছে? কেউ যদি কয় হুজুর হুদ আলাইহিস সালামের বাপের নামটা বলেন তো, এরকম প্রশ্ন করে অনেকে মাঝে মাঝে। তো হুদ আলাইহিস সালামের বাপের নামটা দরকার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, তার অর্থ হলো তার বাপের নাম দরকার নাই। আল্লাহ পাক এখানে ওই তার ওই কিচ্ছা কাহিনী বর্ণনা করা আল্লাহ পাকের উদ্দেশ্য না। এই জন্য দেখেন আল্লাহ পাক তার জীবনে কিছুই বলেন নাই। তিনি কার ছেলে, কার মেয়ের জামাই, কোথায় বিয়ে করছেন, তার শ্বশুরকে, তার বাবাকে, তার আত্মীয় স্বজনকে আল্লাহ পাক কিছুই বলেন নাই। আল্লাহ পাক ডাইরেক্ট চলে গেছেন সোজা, বলছেন যে ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ পাক যখন হুদ আলাইহিস সালামকে নবী বানাইলেন, নবী বানানোর পরে তিনি তার কওমের কাছে যে দাওয়াতটা দিছেন, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন সেই দাওয়াতে চলে গেছেন। মানে নবুয়তি জীবনের আগের কথা আল্লাহ পাক বর্ণনা করেন নাই, আল্লাহ পাক তার বর্ণনাটা শুরুই করছেন নবুয়তি জীবন থেকে। হুদ আলাইহিস সালাম তার জাতির কাছে যে দাওয়াতটা দিছেন, একটা বাক্যের যে দাওয়াত, সেম এই একই দাওয়াতটাই সমস্ত নবীরাই দিছেন। তাহলে বোঝা গেল কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনদের দাওয়াতের বাক্য কয়টা? একটাই। আদম আলাইহিস সালামের দাওয়াতের বাক্য যেটা, নূহ আলাইহিস সালামেরও সেটা, হুদ আলাইহিস সালামেরও সেটা, সালেহ আলাইহিস সালামেরও সেটা, শুআইব আলাইহিস সালামেরও সেটা, মুসা আলাইহিস সালামেরও সেটা, ঈসা আলাইহিস সালামেরও সেটা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও সেটাই। তাহলে আমাদের কি আরেকটা হবে? আমাদেরও একটা। এবং কিয়ামতের আগে যারা, কিয়ামত পর্যন্ত যারা আসবেন পৃথিবীতে, তাদেরও দাওয়াতের বাক্য হবে একটাই। সেই দাওয়াতটা কি? ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। এই বাক্যটা আল্লাহ পাক কোরআনে অসংখ্য জায়গায় বলছেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আচ্ছা, এখানে এই বাক্যটার মধ্যে কয়েকটা জিনিস লক্ষণীয় আছে, এই কয়েকটা জিনিস বুঝতে হবে। এটা বুঝলে আপনি সব নবীর দাওয়াত বুঝে যাবেন। প্রথম কথা হলো, হুদ আলাইহিস সালাম যাদের কাছে দাওয়াত দিচ্ছেন তারা কি আল্লাহর ইবাদত করতেন না করতেন না? হ্যাঁ, সবাই বলে না, অনেকের সন্দেহ আছে যে মনে হয় করতো না তারা। আমাদের ধারণা কিন্তু এরকম যে তারা যদি আল্লাহর ইবাদতে করতো তাহলে নবীর আর দরকার কি, ঠিক না? আমরা মনে করি যে ওই যুগের লোকেরা এরা মনে হয় আল্লাহর ইবাদতে করতো না, কিন্তু শুনেন, এরা আমার আপনার থেকে আরো বেশি বুজুর্গ ছিল, আরো বেশি পরহেজগার ছিল। যাদের নাম শুনেন আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, এরা কি বেনামাজি? কি অনেকে মনে করে যে কি কয় আবার হুজুরে। এরা আমার আপনার থেকে বেশি ফরজগার মানুষ ছিল। এরা আল্লাহর ঘরের মোতাওয়াল্লি, আল্লাহর ঘরের সভাপতি। এটা সরকার বাড়ি মসজিদের সভাপতি না, সেই মসজিদে হারাম বাইতুল্লাহর সভাপতি, বাইতুল্লাহর মোতাওয়াল্লি, এবং বাইতুল্লাহর মধ্যে তাদের সারা দিন কাটতো আল্লাহর ইবাদত বন্দেগীর মধ্যে দিয়ে। এরা চোর, ডাকাত, বদমাশ, মদখোর, জুয়াখোর মানুষ ছিল না। এই মানুষগুলো কিন্তু সবচেয়ে ভালো মানুষ, ওই সমাজের তৎকালীন যুগের নেতা এবং সবচেয়ে ফরেজগার মানুষ, তাদের বাসায় ফরেজগার। কিন্তু আমরা ফরেজগার বলি না এই জন্য যে তারা তাওহীদের ভিত্তিতে ইবাদতটা করে নাই, ইবাদত কম করে নাই তারা, কিন্তু তাদের ইবাদতটা তাওহীদের ভিত্তিতে ছিল না। এজন্য আমরা তাদেরকে ফরজগার হিসেবে স্বীকৃতি দিই না, আমরা তাদেরকে আল্লাহওয়ালা বলি না, কিন্তু তারা কিন্তু খারাপ মানুষ ছিল না। ঠিক এই হুদ আলাইহিস সালাম যে কওমের কাছে দাওয়াত দিচ্ছেন, এই মানুষগুলো আল্লাহর ইবাদত করত, আল্লাহর ইবাদতের মধ্যেই থাকতো তারা। তো আম্বিয়া আলাইহিমুস সালাম এসে তাদেরকে যে দাওয়াতটা দিতেন সেটা হলো তারা আল্লাহর ইবাদত করত, আবার পাশাপাশি অন্যদেরও ইবাদত করত। আর নবী রাসূলেরা এসে বলতেন যে ইবাদত করো শুধু একমাত্র আল্লাহ। মানে নবী রাসূলেরা যে জিনিসটা যোগ করতেন সেটা ছিল একমাত্র। নবী রাসূলদের দাওয়াতের মূল শব্দটা হলো একমাত্র। আর ওই জাতির সাথে, ওই কওমের লোকদের সাথে আম্বিয়া আলাইহিমুস সালামের আর কোনো বিরোধ ছিল না। বিরোধটা ছিল একটা শব্দের মধ্যে, সেই শব্দটা কি? একমাত্র। এই শব্দটা ঠিক হইলে মানে সে মুমিন, এই শব্দটা ঠিক না হলে সে কাফের, সে মুশরিক। শুধু একমাত্র। এজন্য দেখেন এই দাওয়াতের মধ্যে কি বলতেছেন হুদ আলাইহিস সালাম, ইয়া কাউমে, হে আমার কওমের লোকেরা, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, যে আল্লাহ ছাড়া সত্যিকারের একমাত্র মাবুদ আর কেউ নাই। মাবুদ হওয়ার যোগ্য, ইবাদত পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং ইবাদত করো শুধুমাত্র আল্লাহর। নবী রাসূলদের এই সব নবীর দাওয়াত এটাই যে ইবাদত করো শুধুমাত্র আল্লাহর। মানে আল্লাহ তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর। এজন্য সূরা আল ফাতিহার মধ্যে দেখেন, এই সূরাটা আল্লাহ পাক বারবার যত রাকাত নামাজ পড়বেন প্রত্যেক রাকাতে সূরা আল ফাতিহা পড়তেই হবে। সূরা আল ফাতিহা নাই নামাজ নাই। সেখানে আল্লাহ পাক কি শিখাইছেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, এখানে আল্লাহ পাক না'বুদুর আগে ইয়াকা শব্দটা যোগ করছেন। ইয়াকা মানে একমাত্র, ইয়াকা মানে একমাত্র। আল্লাহ পাক শিখাইছেন যে ইয়াকা না'বুদু, ইবাদত করি একমাত্র তোমার। এটার নাম তাওহীদুল ইবাদাহ, এটার নাম আল্লাহর একত্ববাদ। এই তাওহীদটাই আমরা অনেকে বুঝি না যে তাওহীদ কি। আমরা মনে করি তো আল্লাহর ইবাদত তো আমি করি, আবার তাওহীদ কি? কিন্তু দেখা যাচ্ছে যে একই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতও করছে, আবার পাশাপাশি কোনো একটা মাজারে গিয়ে, দরবারে গিয়ে, কোনো জায়গায় গিয়ে কবরওয়ালাকে সেজদাও দিচ্ছি। তা ইবাদত আল্লাহরও করতেছি, সেজদা কি আল্লাহর ইবাদত না? সেজদা আল্লাহর ইবাদত না? তা আল্লাহর ইবাদত শুধু আল্লাহরে করতে হবে, আল্লাহকে বাদ দিয়ে আর কাউকে করাটার নামই শিরক। সুতরাং সেজদা শুধুমাত্র আল্লাহকে। কারো সামনে আপনি চুপ করে দাঁড়িয়ে থাকবেন, কার সামনে দাঁড়িয়ে থাকবেন? আল্লাহর সামনে। আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর সামনে দাঁড়ানোটা ইবাদত। সুতরাং আল্লাহ ছাড়া অন্য কারো সামনে দাঁড়ায় থাকবেন সেটা শিরক। রুকু একটি ইবাদত, এই রুকু আল্লাহর সামনে করা ইবাদত, আল্লাহ ছাড়া অন্য জায়গায় রুকু করা শিরক। কোরবানি করা, পশু জবাই করা, এটা আল্লাহর ইবাদত। আল্লাহর জন্য আল্লাহর উদ্দেশ্যে করলে সেটা ইবাদত, আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে জবাই করলে সেটা শিরক। এটাই হলো তাওহীদ আর শিরক। অর্থাৎ ওই হুদ আলাইহিস সালামের কওমের লোকেরা আল্লাহর ইবাদতও করত, পাশাপাশি অন্যান্যদের ইবাদতও করত। আল্লাহর কাছেও দোয়া করত, আবার অন্যান্যদের কাছেও দোয়া করত। কবরের কাছে যাই বলতো যে আমি একটা নতুন গাড়ি কিনছি, গাড়িটা একটু বাবা দেখে রাখিয়েন। বাবা দেখে রাখবে কবর থেকে, মানে অ্যাক্সিডেন্ট হতে গেলে বাবা সেটা রক্ষা করবে, নাউজুবিল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন দেখে রাখা এটা হলো ইবাদত, আর অন্য কেউ দেখে রাখা এটা হলো শিরক।
আম্বিয়া আলাইহিমুস সালাম দুনিয়ার মানুষদেরকে এই কথাটাই বলতেন যে তোমরা ইবাদত করো শুধু আল্লাহর, ইন আনতুম ইল্লা মুফতারুন। হুদ আলাইহিস সালাম বললেন, বাকি যে সকল মাবুদের ইবাদত করো এগুলো তো তোমরা নিজেরাই তৈরি করছো, মানে আল্লাহ পাক তোমাদেরকে এই জাতীয় কোনো বিধান শরীয়ত দেন নাই, এগুলো তোমরা নিজেদের তৈরি। ইয়া কাউমি লা আসআলুকুম আলাইহি আজরা, হে আমার জাতির লোকেরা, কওমের লোকেরা, লা আসআলুকুম আলাইহি আজরা, খবরদার তোমাদের কাছে আমি কোনো উজরত, কোনো বিনিময়, কোনো টাকা পয়সা চাই না। আমি যে নবী হয়ে আসছি এজন্য আমাকে তোমরা টাকা পয়সা দিতে হবে, উজরত দিতে হবে, এটা আমি তোমাদের কাছে কামনা করি না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি, আমাকে তো এটার উজরত দিবেন যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আমাকে এটার উজরত দিবেন। সুবহানাল্লাহ। আফালা তাকিলুন, এরপরেও কি তোমরা একটু বিবেক বুদ্ধি খাটাই দেখবা না? ওয়ায়া কাউমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, হে আমার কওমের লোকেরা, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, রবের কাছে ইস্তিগফার করো, রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তওবা করো। সুম্মা তুবু ইলাইহি, তোমাদের রবের কাছে তওবা করো। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যদি তোমরা ইস্তিগফার করো আর তওবা করো তা আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা সমূহ তোমাদের জন্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। আসমান থেকে তোমাদের উপরে বরকত নাজিল হতে থাকবে, রহমত নাজিল হতে থাকবে, আকাশ থেকে বৃষ্টি নাজিল হতে থাকবে। ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমাদের বর্তমানে যে শক্তি আছে এই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে শক্তি বর্তমানে আছে, তোমরা পৃথিবীতে একটা বড় শক্তিশালী জাতি, এই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়িয়ে দিবেন। ওয়ালা তাতাওয়াল্লাউ মুজরিমিন, আর খবরদার মুজরিমিন হয়ে পাপী হয়ে ফেরত যাইও না। মুজরিমিন অবস্থায় মানে আমার এই দাওয়াত প্রত্যাখ্যান করে তোমরা আল্লাহর কাছে পাপী বান্দা হয়ে ফিরে যেও না। ক্বালু ইয়া হুদ, কওমের লোকেরা বলে উঠল, হে হুদ, মা জিইতানা বিবাইয়িনাতিন ওয়া মা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কাউলিক ওয়া মা নাহনু লাকা বিমুমিনিন। হুদ আলাইহিস সালামের কওম আদ জাতির লোকেরা বলে উঠল, হে হুদ, মা জিইতানা বিবাইয়িনাতিন, তুমি তো আমাদের কাছে কোনো সুস্পষ্ট বাইয়িনাত নিয়ে আসতে পারো নাই, সুস্পষ্ট দলিল প্রমাণ, তুমি যে আল্লাহর নবী এরকম কোনো দলিল তো দেখতেছি না। দলিল না দেখার কারণ কি?
এক নম্বর কারণ হলো, আমরাও যেমন খাওয়া দাওয়া করি, আমরাও যেমন ঘুমাই, বিশ্রাম নিই, স্ত্রী পরিবার পরিজন আছে, তোমারও সব আছে, তাহলে তুমি নবী হইলে কেমনে? দ্বিতীয় বিষয় হলো, আমরা যেমন বাজারে যাই, বাজার করি, তারপরে আমরা যেমন বিভিন্ন মানবীয় প্রয়োজন পূরণ করি, তুমিও সেগুলা করো। তুমি যদি আল্লাহর নবী হও, তুমি হইবে আমাদের সমাজের সবচেয়ে ধনী মানুষ, তোমাকে দেখি গরিব মানুষ। আবার তুমি যদি আল্লাহর নবী হও, তাহলে তোমার সামনে পিছনে আগে পিছে ফেরেশতারা থাকবেন। ফেরেশতারা মানুষকে সতর্ক করবেন যে আল্লাহর নবী আসতেছে, তোমরা সরো। আল্লাহর নবী এখন তোমাদের সামনে কিছু বক্তব্য রাখবেন, আল্লাহর নবী কিছু কথা বলবেন, তোমরা মনোযোগ দিয়ে শুনো। ফেরেশতারা এগুলো বলে দিবেন। আল্লাহর নবীর কোন দিন কোথায় প্রোগ্রাম থাকে, আল্লাহর নবীর অ্যাসিস্ট্যান্ট থাকবে ফেরেশতারা, তারা লিখে রাখবে কোন দিন কোথায় গিয়ে আল্লাহর নবী দাওয়াত দিবেন। তারপরে আকাশ থেকে ঘোষণা আসবে, আল্লাহ পাক বলে দিবেন, দুনিয়াবাসী আমি এই এই হুদকে নবী বানাইছি, তোমরা সবাই মেনে নাও। আল্লাহ পাক তো আসমান থেকে কোনো ঘোষণাও দেন না, তাহলে তোমাকে আমরা নবী কিভাবে মেনে নিব? ওয়ামা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কাউলিক, সুতরাং তোমার কথায় আমরা আমাদের মাবুদদেরকে ছাড়তে পারবো না। তোমার একজনের কথায় আমরা যুগ যুগ ধরে আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যাদের ইবাদত করে আসতেছে, তোমার একজনের কথা আমরা ছেড়ে দিব? বেকাউলিকা আন কাউলিকা বলতেছে তোমার কথায়, তোমার কথায় আমরা আমাদের পূর্বপুরুষ যেই কাজগুলা করে আসতেছে আমাদের মাবুদদের ইবাদত বন্দেগী, সেগুলা আমরা ছেড়ে দিব। ওয়ামা নাহনু লাকা বিমুমিনিন, তুমি একজনকে আমরা অস্বীকার করতে পারি, কিন্তু আমাদের সমাজের এত হাজার হাজার মানুষকে অস্বীকার করতে পারি না। তুমি একজন আমাদের কাছে বেশি শক্তিশালী না আমাদের হাজার হাজার মানুষ বেশি শক্তিশালী? আমাদের সমাজে আমরা হারি জিতি নাহিলাজ দশে মিলি করি কাজ। আমরা সমাজের হাজার হাজার মানুষ যেটা করতেছি সেটা ভুল হইলেও সেটা ঠিক, সেটাই আমরা মেনে নিব। তুমি একজনের কথায় আমরা এগুলা ছাড়তে পারবো না। ওয়ামা নাহনু লাকা বিমুমিনিন, তোমার কথার উপরে আমরা ঈমান আনতে পারি নাই। ইন নাকুলু ইল্লা তারাকা বাদু আলিহাতিনা বিসুইন, আর হুদ শোনো, তুমি আমাদের মাবুদদেরকে নিয়ে যে সকল কথাবার্তা বলতেছ, আমাদের মাবুদেরা তোমার প্রতি এত অসন্তুষ্ট হবে, আমাদের মাবুদদের বদদোয়ায় তুমি ধ্বংস হয়ে যাবে।
তুমি আমাদের ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে, বুজুর্গানে দ্বীনের বিরুদ্ধে তুমি কথা বলতেছো, তোমার সাহস তো কম না। সুতরাং আমাদের মাবুদেরা একটু বদদোয়া দিলে বুঝতে পারবা। আল্লাহ রসুলকে বদদোয়া দেওয়ার কারণে কাফেরেরা বলা বলি করত যে তাদের মাবুদদের বদদোয়ায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেগুলা সব মারা গেছেন, তাদের মাবুদেরা বদদোয়া দিছে। তাই এই কথাটা সব নবীকে বলছে, ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে যে আমাদের মাবুদেরা বদদোয়া দিলে তুমি পাগল হয়ে যাবা, আমাদের মাবুদেরা বিশাল ক্ষমতা সম্পন্ন, এরা মারা যাওয়ার পরে আরো শক্তিশালী, জীবিত থাকা অবস্থায় তো যতটুকু পাওয়ারফুল, মারা গেলে আরো বেশি শক্তিশালী থাকে। সুতরাং কবরের থেকেও আমাদের এই মাবুদদের ইবাদত বন্দেগী বন্ধ করতে চাচ্ছ, তাদের বদদোয়ায় তুমি ধ্বংস হয়ে যাবে। ক্বালা ইন্নী উশহিদুল্লাহ ওয়াশহাদু আন্নী বারিউম মিম্মা তুশরিকুন। হুদ আলাইহিস সালাম বললেন, ইন্নী উশহিদুল্লাহ, আমি আমার আল্লাহর সাক্ষ্য দিচ্ছি, ওয়াশহাদু আন্নী বারিউম মিম্মা তুশরিকুন, আর তোমরাও সাক্ষী থাকো, তোমরা যত মাবুদের ইবাদত করো, যত জনের সাথে শিরক করো, এই সবগুলোর সাথে আমি সম্পূর্ণরূপে সম্পর্ক বিচ্ছেদ করলাম। তোমাদের সকল মাবুদদের সাথে আমি সম্পর্ক ছিন্ন করলাম। এবার যত বদদোয়া দিতে পারে দিতে বলো। মিন দুনিহি ফাকিদুনি জামিআন সুম্মা লা তুনজিরুন, আর তোমাদের সবাই মিলে, তোমরা এবং তোমাদের মাবুদেরা মিলে আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে যত রকমের ষড়যন্ত্র করতে পারো সব করো। সুম্মা লা তুনজিরুন, আমাকে আর তোমরা অবকাশ দিও না। মানে আমার বিরুদ্ধে তোমাদের অলিয়া উলিয়ারা, তোমাদের বুজুর্গরা, মাবুদেরা যত বদদোয়া দিতে পারে সব দিতে বলো। ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, যেই আল্লাহ আমারও রব তোমাদেরও রব। সুবহানাল্লাহ, যেই আল্লাহ আমাদেরও রব, আমারও রব, তোমাদেরও রব, আমি সেই আল্লাহর উপরে তাওয়াক্কুল করি। সুতরাং তোমাদের সব অলিয়া উলিয়া মিলেও যদি আমার বিরুদ্ধে বদদোয়া দেয়, আর আমার আল্লাহ যদি একাই থাকেন, তাহলে ওই বদদোয়ায় কিছু করতে পারবে না। মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা, আল্লাহর জমিনে এমন কোন মাখলুক নাই, এমন কোন সৃষ্টি জগৎ নাই যে মাখলুকের নিয়ন্ত্রণ চুলের গোড়া, চুলের মুষ্টি আল্লাহর হাতে নাই। সুবহানাল্লাহ। নাসিয়া বলা হয় সামনের অংশকে, সামনের দিকে চুলগুলা, এই সামনের দিকের মাথার চুল আল্লাহর হাতে, আল্লাহর নিয়ন্ত্রণে। এরকম কোন মাখলুক জমিনে নাই যে মাখলুকের নিয়ন্ত্রণ আল্লাহ পাকের হাতে নাই। ইন্না রাব্বি আলা মুস্তাকিম, আর আমার রব আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে প্রতিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ। ফাইন তাওয়াল্লাউ ফাকাদ আবলাগতুকুম মা উরসিলতু বিহি ইলাইকুম, যদিও তোমরা আমাকে অস্বীকার করো, আমাকে অমান্য করো, কিন্তু আমি আমার রবের পক্ষ থেকে যে রিসালাতের দায়িত্ব পেয়েছি, এই রিসালাতের দায়িত্ব আমি তোমাদের কাছে যথাযথভাবে পৌঁছিয়ে দিব। আমার আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন, এই দায়িত্বটুকু আমি একেবারে যথাযথ তোমাদেরকে পৌঁছিয়ে দিব। ওয়ায়াস্তাখলিফু রাব্বি কাওমান গায়রাকুম ওয়ালা তাদুররুনাহু শাইআ, আর আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা যদি আল্লাহর দ্বীন মেনে না নাও, আমার রাসালত মেনে না নাও, তোমাদের পরিবর্তে অন্য জাতিকে আল্লাহ এই জমিনের খলিফা বানাবেন, কিন্তু তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবা না। আল্লাহ পাক এমন এক কওমকে, এমন এক জাতিকে এই জমিনের খেলাফত দিবেন যেটা তোমাদের ক্ষতি করার কোনো সাধ্য সেখানে থাকবে না। ইন্না রাব্বি আলা কুল্লি শাইইন হাফিজ, আমার রব প্রত্যেক জিনিসের উপরে, সব কিছুর উপরে হেফাজতকারী। সুবহানাল্লাহ। ওয়ালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা হুদান ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতিন মিন্না ওয়া নাজ্জাইনাহুম মিন আযাবিন গালিজ। আল্লাহ পাক বলেন, এরপরে হুদ জাতির উপরে, হুদের কওমের উপরে, ওয়ালাম্মা জাআ আমরুনা, যখন আমার নির্দেশ এসে গেল, অর্থাৎ আমার গজব এসে গেল, নাজ্জাইনা হুদান ওয়াল্লাযীনা আমানু মাআহু, আমি হুদকে রক্ষা করলাম এবং হুদের সাথে যে কয়জন ইমানদার তাদেরকে রক্ষা করলাম, বিরহমাতিম মিন্না, আমার রহমতের সাহায্যে, ওয়া নাজ্জাইনাহুম মিন আযাবিন গালিজ, তাদেরকে আমি নাজাত দিলাম এক কঠোর কঠিন আযাব থেকে। আমার পক্ষ থেকে যে গজব নাজিল হয়েছিল সেই গজব থেকে আমি হুদ এবং ইমানদারদেরকে রক্ষা করলাম। ওয়াতিলকা আদ, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যে জাতির ঘটনা শোনাইলাম সেটা হলো আদ, আদ জাতির ঘটনা। জাহাদু বিআয়াতি রাব্বিহিম ওয়া আসাউ রুসুলাহু ওয়াত্তাবাউ আমরা কুল্লি জাব্বারিন আনিদ। আল্লাহ পাক বলেন জাহাদু বিআয়াতি রাব্বিহিম, এই আদ জাতির বড় বৈশিষ্ট্য হলো তারা তাদের রবের আয়াতগুলোকে অস্বীকার করেছে। এক নম্বর বৈশিষ্ট্য হলো তাদের রবের আয়াতকে তারা অস্বীকার করেছে। ওয়া আসাউ রুসুলাহু, তাদের রাসূলদেরকে তারা অমান্য করেছে। ওয়াত্তাবাউ, আর তারা অনুসরণ করেছে, ইত্তেবা করেছে আমরা কুল্লে জাব্বারিন আনিদ, প্রত্যেক হিংসুক, নিন্দুক, স্বৈরাচারী ওই সকল নেতাদের তারা ইত্তেবা করেছে। মানে হুদ আলাইহিস সালামের ইত্তেবা না করে তারা খারাপ মানুষের ইত্তেবা করেছে।
আল্লাহ পাক বলেন, ওয়া উতবিউ ফি হাযিহিদ দুনিয়া লানা ওয়া ইয়াউমাল কিয়ামাহ। এই কারণে এই দুনিয়াতেও তাদের উপরে লানত বর্ষিত হয়েছে। ওয়া ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানেও তাদের উপরে লানত বর্ষিত হতে থাকবে। আলা ইন্না আদান কাফারু রাব্বাহুম, আর জেনে রাখো ওই আদ জাতি তাদের রবের প্রতি কুফরি করেছে। আলা বু'দাল লিআদিন কাউমি হুদ, আলা বু'দান লিআদিন কাউমি হুদ, হুদের কওম ওই আদ জাতি ধ্বংস হয়ে যাক, আদ জাতি নিশ্চিহ্ন হয়ে যাক। আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহ পাক বদদোয়া দিয়ে এই আলোচনা আল্লাহ পাক শেষ করে দিয়েছে। অর্থাৎ আল্লাহ পাক আমাদেরকে জানানোর উদ্দেশ্য হলো যে এই আদ জাতি নবীর সাথে কি আচরণ করেছে, নবী কি বলছেন, আদ জাতি কি বলছে, এই পয়েন্টটা আল্লাহ পাক জানাতে চেয়েছেন, এটা আল্লাহ পাক জানাই দিয়েছেন। দেখেন আজকেও পৃথিবীতে এই আদ জাতির লোকেরা আর তাদেরকে স্মরণ করার মতো, তাদেরকে মহব্বত করার মতো পৃথিবীতে মানুষ নাই, কিন্তু ওই হুদ আলাইহিস সালামকে মহব্বত করার মতো মানুষ আজকে পৃথিবীতে কোটি কোটি।